হ্যালো গাইস, আবারও আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিও হচ্ছে তোমার বিন্নি চাউল কীভাবে রান্না করতে হয় সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারাও আমাকে দেখে ট্রাই করতে পারেন, তবে আমারও এটা নতুন অভিজ্ঞতা বলতে পারো। নতুন অভিজ্ঞতা বলতে আমি কোনো দিন মানে রান্না করে দেখিনি, আমি সব কিছু রান্না করতে জানি কিন্তু শুধু এটা পারিনি। তবে আজকে ট্রাই করে দেখলাম, আম্মুর কাছ থেকে দেখেছি আমি, দেখার পরে আজকে মানে প্রথম ট্রাই করে দেখলাম আর কি। প্রথমে আমি পানি ফুটিয়ে নিলাম, পানি ফোটানোর পরে বিন্নি চাউলের যে ভিজিয়ে রেখেছি পানিটা ফেলে দিয়ে, পানিটা ফেলানোর পরে বিন্নি চাউলটা ফোটানো পানিতে দিয়ে দেবো এখন। দেওয়ার পরে কিছুক্ষণ চামচ দিয়ে এখন আমি নেড়ে দেব। চামচ দিয়ে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে মানে কিছুক্ষণ 5 মিনিট রাখলাম। 5 মিনিট রাখার পরে আমার বিন্নি চাউলটা মানে সম্পূর্ণ হয়েছে। কিছুক্ষণ পরে আবার সম্পূর্ণ হবে, মানে বিন্নি চাউল সহ একটু গরম করে রাখলাম। পানিটা আমি শুকিয়ে নিলাম। পানিটা শুকানোর পরে আমরা বাড়িতে হচ্ছে কলা পাতা দিয়ে ঢেকে রাখতাম, এখানে হচ্ছে কলা পাতা নেই দেখে আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি যেন মানে ভালোভাবে পেকে নেয়। তারপরে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আমি দেখলাম আমার বিন্নি চাউলটা মানে সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। দেখুন আপনারা, সম্পূর্ণ সেই হয়েছে, কিন্তু খেতেও বেশ মজা লাগছে। অনেকে নারকেল দিয়ে মানে অনেক কিছু দিয়ে রান্না করতো, আর আমি হচ্ছে আজকে কিছু নেই আমার, মানে জাস্ট দেখলাম আর কেমন হয়। টাটা সবাই।